ভাই বাছুর ছাড়া 600 দুধ বানাই দেব, বাছুর ছাড়া 600 দুধ বানাই দেব।
বাছুর ছাড়া দেয় দিবেন
হ্যাঁ দেয় দিব, মানে বানায় 600 দুধ বানায় দেয় দিব, বাছুর লাগবে না। ঠিক আছে, এটা মনে হয় বইয়া 600 দুধ বানাই দেব, এটা 600 রানিং।
600 রানি পরে হবে তো।
হ্যাঁ বড় হবে, এটা মনে হয় কোনো টাওয়ার পাটবেন নাই।
এটা বয়সটা কত?
এ বয়স কত জানি বলছেন ভাই? 6 দাঁত।
এটা কিনা করবে নাকি?
না না পালে, হ্যাঁ পালে।
বাড়ি কোথায়?
বাড়ি হলো মির্জা বাড়ি।
মানে বাচ্চা ছাড়া নাড়া 6 কেজি দেবে।
6 কেজি বানাই দেব বাচ্চা ছাড়া। এহান পাল নেও এহান বানাই দেব, কালকেও বানাই দেব।
এখন তো হাটে আনছেন, এখন হয়তো হতে পারে, আগামীকাল তারপর দিন হবে।
আনের 8 দিন ভরা বানাই দেব, মানে আমার বাড়ি থেকে 8 দিন ভরা বানাই থেকে নিয়ে ভাই।
এখানে দেওয়ার সুযোগ আছে,
হ্যাঁ আনে 8 দিন ভরা আমার বাড়ি থেকে বানাই থেকে নিয়ে ভাই।
কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে পরীক্ষা করে নিতে পারে।
হ্যাঁ পরীক্ষা করে নিব। আমার বাড়িতে এমন করেন যে বায়না দেখ আর যাই দেখ, ঠিক আছে, বায়না দেখ মনে হয় যে আমি 8 দিন ভরা বানাই দেয় দেব 600।
ধরেন তো ওটা এখন হাটে কেউ বায়না দিল, বায়না দেওয়ার পর আপনি বাড়িতে নিয়ে গেলেন,
হ্যাঁ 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 বাড়িতে নিয়ে যা বানাই দেবো আমি।
বাড়িতে নিয়ে যান, প্রতিদিন যে দুধ নিয়ে আবার বাবা বানাই দিবেন, নিয়ে
হ্যাঁ প্রতিদিন যাই, হ্যাঁ দুধ নিয়ে পড়বো মনে হয় যে আমি এটা করে 5-6 দিন দেখলে তো না, 5-6 দিন আমি মনে হয় যে বানাই দেয় দিন।
নিবেন কত দাম এটা বলেন, আসল কথা বলেন।
এটা দাম চাইতেছি আমরা 1,15,000।
1,15,000।
হ্যাঁ
বাচ্চা কাচ্চা কি তোর আছে?
হ্যাঁ 3 মাসের গাব আছে।
তো আর বোনাস পড়ে
হ্যাঁ হ্যাঁ বোনাস 3 মাসের গাব আছে।
3 মাসের গাছটা কনফার্ম করা আছে,
হ্যাঁ 3 মাসের গাব করে না চেক দিয়ে নিবেন না?
চেক দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ চেক দেওয়ার সুযোগ আছে, কিন্তু কোনো টাউডাম বাটপার ব্যবসা না।
দাম পাচ্ছেন 1,15,000। কাস্টমার কি বলছে আনা আনা করে আজকে কত বলছে?
কাস্টমার বলছে 90-95। হ্যাঁ
আপনি বিক্রি দামটা বলেন।
আমার বিক্রি দাম হলো 1,05,000।
5 কিছু কম হবে না?
হ্যাঁ কম হবে এটা কাস্টমার দেখে ভাই যান।
95 কি 1 লাখ?
হ্যাঁ
95 কি 1 লাখ এর মধ্যে হবে না?
না ভাই 95,000 ভাই দাম করতেছে, আমি তো মিথ্যা কথা বললে লাভ নাই।
1 লক্ষ হলে হবে না?
1,05,000 নেব। হ্যাঁ না 95 কইতেছে। আমার নাম সুমন। হ্যাঁ আমার ফোন নাম্বার 01841 38 25 10।
এখানে যোগাযোগ করবো, কথা অনেক ভুল থাকতে হবে,
কথা কাছে মিল বা না মিল না থাকলে মনে করেন জানে করে আইন ব্যবস্থা তাই করবে।
তাই তাই
হ্যাঁ তাই নিবে। হ্যাঁ বুঝছি আমি, বোঝা শেষ।
তাহলে কি দাম বলে দিব দর্শকরা?
হ্যাঁ দাম পেলে দেন।
1 লক্ষ
না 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 হ্যাঁ 1,05,000 লাখ।
হবে না? 1 লক্ষ 5 লাগবে।
তো দর্শক, এখন যে আমরা গাভীটি দেখলাম, তো এটা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
তো এটা একজন খামারির গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
তো দর্শক, যারা এরকম গাভী খুঁজছেন যে বাচ্চা ছাড়া নাড়া গাভী, 6 লিটার দুধের গাভী, তারা গ্যারান্টি সহকারে দিবে।
বাচ্চা ছাড়াই 6 কেজি দুধ বানাই।
আপনাদের দেখার মতো সুযোগ আছে এই গাভীটি, দেখে যাচাই করে পরীক্ষা নিরীক্ষা করে আপনারা নিতে পারবেন এই গাভীটি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দর্শক, এরকম গাভী যারা খুঁজছেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে তার, তো তার নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত, যেহেতু এরকম গাভী পাওয়া খুব
হ্যাঁ হ্যাঁ। অথচ এটা সুবিধা আছে, 7 দিন পরে বানাই দিন বাড়িতে, আর 7 দিন দেখাই দিন, সমস্যা নাই।
7 দিন পর। তো দর্শক, আপনারা কেউ যদি এরকম কোয়ালিটি সম্পন্ন গাভী ক্রয় করতে চান, তার সাথে যোগাযোগ করবেন, দেখে শুনে গাভীটি ক্রয় করতে পারবেন। মাশাআল্লাহ, এই যে দেখেন, এটা আরেকটি খুব সুন্দর একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এটা কি বাচ্চা পেটে? বাচ্চা পেটে 1.5 মাস। দুধ কত লিটার আছে? 14-15। দাম কত যাচ্ছেন এটা? 1,30,000। কাস্টমার কত বলতেছে? 10-15। দর্শক, এটা 1.5 মাস বয়সের একটি প্রেগনেন্ট গাভী। তো এটা আজকে বাজারে তাদের চাওয়া দাম হচ্ছে 1,30,000 টাকা এবং কাস্টমার থেকে পাওয়া দাম হচ্ছে 1,10,000 টাকা। তো মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর প্রেগনেন্ট বাচ্চা সহ গাভী আপনারা, প্রেগনেন্ট গাভী এবং বাচ্চা সহ হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলো আপনারা ক্রয় করতে পারবেন এই হরিল্লা গবাদি হাট থেকে। দর্শক, এটা ইতিমধ্যে আমরা আরেকটি ক্রস গরু দেখতে পাচ্ছি। এটা 2.5 মাসের প্রেগনেন্ট। এটা মোটামুটি দর দামাদামি চলতেছে। ভাইটা কয় মাসের গাভী এটা? 2.5 মাস। বয়সটা কয় দাঁত? 6 দাঁত। দাম কত চাচ্ছেন? 105। কাস্টমার কত বলতেছে বর্তমানে? 85 শেষ। বিক্রি কত হবে? 1 লক্ষ নাকি 90-95 হলে হবে। তো দর্শক, এটা 2.5 মাস বয়সের একটি প্রেগনেন্ট গাভী, হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে ক্রস বিটের একটি গাভী। তো এটা 1,10,000 টাকা দরদাম চাচ্ছে এবং এর মধ্যে 85,000 টাকা দরদাম হচ্ছে। এটা কত দাম হচ্ছে? কত দাম হচ্ছে এটা?
60 70।
60। দুধ আছে কি?
না, এটা গাড়ি
গাভীর না? কয় মাস?
7 মাস টাকা।
7 মাস।
60 থেকে 70 হাজার দরদাম হচ্ছে। আপনারা চাচ্ছেন কত দাম?
দাম চাচ্ছি 85,000।
85,000। তো বিক্রি দাম কত হবে লাস্ট?
আমার 85 হইলে 75 হইলে ছেড়ে দেন।
75 হলে ছেড়ে দিন। তো এটা তো বকনা বকনা করে। তো আনুমানিক কতটুকু দুধ হতে পারে?
আর 10টা।
তো দর্শক এই দেখেন খুব সুন্দর একটি ছোট আকারের হলস্টেইন ফ্রিজিয়ান। তো এটা আজকের বাজারে তাদের চাওয়া দাম হচ্ছে, এটা 7 মাসের প্রেগনেন্ট একটি বকনা। তো আজকের বাজারে তাদের চাওয়া দাম হচ্ছে 85,000 টাকা এবং বিক্রি দাম হবে 75,000 টাকা। তো দর্শক আপনাদেরকে আমরা আরো কিছু করে দেখাবো, তো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি গাভীর নাকি হাড্ডি সার?
হ্যাঁ,
হাড্ডি সার কি মানে আর কি নাড়া গাভী?
নারাগাবি।
নাড়া গাভী বাচ্চা ছাড়া।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন?
বয়স 6 দাঁত,
6 দাঁত। দুধ আছে কি? নাড়া গাভীতে দুধ হয় অনেক,
দুধ হয় এখন বর্তমানে কম।
বর্তমানে কম, দুধ শেষের দিকে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এটা চাওয়া দাম কত রাখছে?
হ্যাঁ,
চাওয়া দাম কত?
দাম চাইছি তো মেলা, এখন 85 করে দিছি।
আগে অনেক বেশি চাইছেন শুরুর দিকে, এখন কম চাচ্ছেন, 85 বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাস্টমার থেকে পাওয়া দাম কত?
হ্যাঁ, কাস্টমার তো 70 কয়, 72 কয়, আবার 65 কয়, ঠিক আছে।
কাস্টমার কত বলতেছে? 65। তো আপনি চাচ্ছেন 85,000, বিক্রি দামটা কত হবে?
হ্যাঁ, তাহলে কোন
দর্শক এই গাড়িটি আজকের বাজারে তাদের চাওয়া দাম হচ্ছে 85,000 টাকা এবং কাস্টমার থেকে তারা 65 থেকে শুরু করে 72 পর্যন্ত কাস্টমার থেকে আজকে এই গাড়িটির বাজার মূল্য তারা পাইছে আর কি। তো দর্শক আপনাদেরকে আরো কিছু হলস্টেইন ফ্রিজিয়ান দেখাবো যেগুলো বাচ্চা ছাড়া। তো দেখি এটা, তো এটাও খুব সুন্দর একটি নাড়া গাভী। তো হাড্ডি সার যারা করছেন এই কোয়ালিটি গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন। এটার বয়স কয় দাঁত?
ছয় দাঁত,
6 দাঁত। চাওয়া দাম কত রাখছে?
হ্যাঁ দাম 80,
80,000। কাস্টমার থেকে পাইছেন কত?
65 66।
65, 66।
হ্যাঁ,
কি গরুর বাজার কেমন বর্তমানে?
এই বাজার নরম, একবারে কম।
নরম, একবারে কম।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুগুলা বাজার ভালো থেকে কেমন দাম হতো?
এটা 80 85 বেচলে চলতো।
চলতো। তো সেক্ষেত্রে বাজার কম, একটু মানে একটু কম হবে আর কি।
হ্যাঁ, মেলা কম। ওর প্রতি আপনার 10,000 5,000 নাই।
80,000 তো 10,000 5,000 নাই প্রত্যেক গরু।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা মানে আজকের বাজারে
আজকের বাজারে আপনার 65 বন্ধ হয়েছে।
65 হয়েছে।
হ্যাঁ, 70 বন্ধ হইলে ব্যক্তি ব্যক্তি।
কত হলে বিক্রি হবে? 70 হলে বিক্রি হবে ব্যবসায়ী।
হ্যাঁ।
দর্শক এই যে দেখেন এটা 6 দাঁত বয়সের একটি হাড্ডি সার, খুব সুন্দর কোয়ালিটি। তো এগুলো বর্তমানে তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে গরুর বাজার আর কি পরিস্থিতি অনেক খারাপ, যার কারণে এই গাভীগুলা 70 থেকে 80 হাজার টাকা এমনিতেই মানে আর কি কাস্টমার বলতো। তো খুব সুবর্ণ সুযোগ আর কি এই হাড্ডি সার নাড়া গাভীগুলা ক্রয় করার বর্তমান সময়টা। তো।